আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ভাজি, একদম আনকমন একটা জিনিস দিয়ে, বলতে পারেন ফেলনা একটা জিনিস দিয়ে। এটা দিয়ে ভাজি যে এত মজার হয়, একবার এইভাবে না বানাই খেলে বুঝবেন না। এই ভাজি একবার খাইলে বারবার বানাইতে মন চাবে। আর এই জিনিসটা আপনি ফ্রিতেই পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়, অনেক দোকান আছে যাদের কাছে চাইলে আপনাকে মাগনা দিয়ে দিবে। রান্নাটা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু ফুলকপির পাতা নিয়ে নিছি, ডাঁটা সহ পাতাগুলা নিয়ে নিছি। আমরা ফুলকপি কিনলে ফুলকপির নিচেই, ফুলটার নিচেই যে পাতাগুলা থাকে সেগুলা, যেগুলা ফেলে দেওয়া হয় সেগুলো আমি এখানে নিয়ে নিছি। এগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নিব। আমি ফুলকপির পাতাগুলা ভালো মতো ধুয়ে পানি ঝরায় নিলাম। এখন এটা আমার যেটা করতে হবে, এখান থেকে একটু ডাঁটাটা ফেলে দিতে হবে। পুরোটা না, যে ডাঁটাগুলো একটু শক্ত শক্ত আছে সেই ডাঁটাগুলো আমি ফেলে দিব। ফেলে দিয়ে এগুলাকে একদম কুচি কুচি করে কেটে নিব, যত ছোট করে কাটা যায়, এই যেরকম কুচি কুচি করে কেটে নিব সবগুলাকে। প্রত্যেকটারই এই মাঝখানের ডাঁটাটাকে যতদূর পর্যন্ত ডাঁটাটা শক্ত মনে হবে ততদূর পর্যন্ত কেটে ফেলে দিব। কিছু ডাঁটা আগার দিকে থাকলে ক্ষতি নাই, কারণ এই ডাঁটাগুলো নরম, এগুলো ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। এই ডাঁটাটা সিদ্ধ হইতে চাবে না, যে অংশটুকু সেই অংশটুকু আমি ফেলে দিব। দিয়ে এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব। তো শাকগুলাকে আমি ভালো মতো কেটে নিলাম। এখন এর সাথে একটু লবণ দিয়ে মেখে এটাকে এই 2-4-5 মিনিট রাখলে এর পানিগুলা ঝরে যাবে। লবণের ক্ষতি নাই, লবণ পানির সাথে বের হয়ে যাবে। লবণ দিয়ে একটু ভালো মতো কচলায় মেখে নিতে হবে এটাকে। তো ভালো মতো মেখে নিলাম এটাকে। 4-5 মিনিট রেখে দিব। এর মধ্যে আমি পেঁয়াজ রসুনগুলা কেটে শেষ করি আর কি। 5-6 মিনিটের মধ্যে এই দেখেন একদম চেপে গেছে, এটা একদম অল্প হয়ে গেছে। এখন এর থেকে আমি এগুলাকে পানি চেপে নিয়ে নিব। একদম অনেক পানি বের হবে, রস বের হবে, দেখতেই পারবেন। পানি চেপে আরেকটা পাত্রের মধ্যে এগুলোকে নিয়ে নিব। এর সাথে কিন্তু লবণটাও বের হয়ে যাবে প্রায়। তো আমি নিয়ে নিলাম শাকগুলাকে, আর এই যে কতখানি পানি বের হইল। এখন এগুলাকে আমি ভেজে ফেলবো। আমি চুলায় 2 টেবিল চামচ তেল গরম করে এখন এর মধ্যে 2টা শুকনো মরিচ দিয়ে এমনি একটু নাড়াচাড়া করে ভেজে নিব। বাস, মরিচ দুটো একটু ভাজা ভাজা হয়ে গেছে, রং বদলানোর দরকার নাই। মরিচ দুটো একটু ভাজা ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন এর মধ্যে আমি এখানে দিচ্ছি একটা আস্ত রসুন কেটে রাখছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে রাখছি, আর 3-4টা কাঁচামরিচ ফালি করে রাখছি। তো রসুন পেঁয়াজগুলো আগে আমি প্রথমে একটু ভেজে নিব। এটা কিন্তু প্রচুর রসুন দিতে হয়, সেই জন্য পুরো আস্ত একটা রসুন আমি কেটে নিচ্ছি।
রসুনটাও কিন্তু একটু মোটা মোটা করে কাটা। আমি কিন্তু হাই হিটে ভাজতেছি। রসুন পেঁয়াজগুলোর মধ্যে একটু সামান্য বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে মরিচ করা দিব, দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিব। তাহলে রসুনগুলো আর একটু, পেঁয়াজ রসুনগুলো আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, মরিচগুলো ভাজা হয়ে টেস্টটা ভালো লাগে আর কি। এই মিনিট খানেক ভেজে এর মধ্যে আমি আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদটা একটু যদি ভাজা হয়, মানে তেলের মধ্যে দিলে, গরম তেলে দিলে কালারটা ভালো আসে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে আমি এই শাকগুলাকে দিয়ে দিব, পানি ঝরানো শাকগুলাকে। এটার সাথে একটু মেখে নিই যাতে পুড়ে না যায়। শাক কিন্তু আমি লবণ পানি দিয়ে ভিজাইছিলাম, সেই জন্য লবণটা আর দেওয়ার দরকার নাই, দেখে দিতে হবে, যদি কারো প্রয়োজন হয় দিবেন, না প্রয়োজন হলে দিবেন না। মিশাই নিলাম যাতে পুড়ে না যায় সবকিছু। এখন বাকি শাকটুকু চেষে পুষে দিয়ে দিই। দিয়ে এটা এখন হাই আর মিডিয়ামের মাঝামাঝি আছে, একটু ভেজে নিব। 7-8 মিনিট ভাজি করে নিলাম, হাই আর মিডিয়ামের মাঝামাঝি হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির শাক ভাজি। আপনাদের আমি বেড়ে দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির পাতা ভাজি। খাইতে যে কি মজা, একবার বানায় দেখেন। যারা সাধারণত সবজি কিংবা ভাজি পছন্দ করেন, এটা একবার বানাইলে আপনার প্রতিদিন বারবার বানাইতে ইচ্ছা হবে। এটা আপনার পয়সা খরচ করে কিনতে হবে না, ফুলকপির সাথে ফ্রি ডাটা পাবেন, অথবা যে কোনো দোকানে আপনি চাইলেই ওরা আপনাকে ডাটাগুলা দিয়ে দিবে, মানে পাতাগুলা দিয়ে দিবে। কারণ সাধারণত ওরা এগুলা ছিঁড়ে রেখে ফেলে দেয়, আপনি নিলে বরঞ্চ তারা খুশি হবে। এইভাবে ভাজি করে গরমা গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন এই ঠান্ডার দিনে। একদম সহজে, খুবই কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।